হঠাৎ পার্টি হঠাৎ মানে ফোনে পাইনি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমরা এখন আছি তোমার নটরাজ পাসপুকুর, যেটা পশ্চিম পুরীতে অবস্থিত, যেটি পরিচালনা করছেন বেঙ্গল fishing পয়েন্ট, যেটি ফুলতলা লীলা হলের পাশে অবস্থিত।
ধরে হাতে করে ধরে রাখ,
দেখতেই পাচ্ছেন একটা কাতলা মাছ আমাদেরকে দেখেছে, কাতলা মাছটা ধরতেই পারছে না, মানে সাইজটা এতই বড় যে ধরতে পারছে না, পুকুরে পড়েই গেল।
ধরে রাখতে পারছে না, তো বড় সাইজের কাতলা ওই চলে পালিয়ে গেল।
দেখুন হাতে করে কাতলা মাছটা দেখাচ্ছে, সাইজটা শুধু দেখে নিন যে কত ওজন হতে পারে। বন্ধুরা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আরেকটা কথা মনে রাখবেন যে এখানের শুভ উদ্বোধন আছে আগামী আঠাশে আগস্ট। আর শুধু শুধু শুভ উদ্বোধন নয়, তার সঙ্গে এখানে ছোট থেকে প্রায় আট কেজির ওপরে এরকম মাছ আছে, সবই দেখতে পাচ্ছেন আপনারা কাতলা মাছ।
বলছি অল্প অল্প করে দিতে, একসাথে বেশি।
এখানে দেখেন সাইজগুলো শুধু দেখে নিন, সবই সাইজ ওজনে এবং খুবই বড় বড়। আপনাকে হাত দিয়েও দেখে দেখিচ্ছে, দেখে নিন। মিনিমাম এরা তিন কেজি মতো হয়ে যাবেন। আপনাদের কত হবে আপনারা একটু অনুমান করে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
প্রচুর পরিমাণে কাতলা মাছ দেওয়া হচ্ছে দেখো,
আজকে মাছ এসছে, মাছ ছাড়া হচ্ছে এখানে। পুকুরটা অবশ্যই মনে রাখবেন, নটরাজ নটরাজ পাসপুকুর, তোমার পরিচালনায় বেঙ্গল fishing পয়েন্ট। এটা ফুলতলা লীলা হলের পাশে অবস্থিত, কিন্তু পুকুরটা অবস্থিত পশ্চিমপুরীতে। দেখতেই পাচ্ছেন কন্টিনিউ মাছ লাফাচ্ছে, এখনও প্রচুর মাছ আছে। শুধু সাইজগুলো দেখে নিন, সাইজগুলো শুধু দেখে নিন যে মাছ এখনও লাফিয়েই চলেছে।
রুইয়ের সাইজগুলো দেখো, রুই স্ট্যান্ডার্ড সাইজ,
যে এছাড়া মাছ প্রচুর আছে আর কি এ দেখতে পাচ্ছেন মাছ। এছাড়া শুধু মাছ লাফানো নয়, জাল টেনেও দেখিয়ে দেওয়া হচ্ছে যে কটটা মাছ আছে এখানে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শুধু মাছ লাফিয়েই চলেছে এখানে কন্টিনিউ, শুধু মাছের ঝাঁক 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 শুধু মাছ। আচ্ছা আর একবার বলে দিই, জানিয়ে দিই যে পরিচালনায় বেঙ্গল fishing পয়েন্ট, শুভ উদ্বোধন আছে আঠাশে আগস্ট, নটরাজ পাসপুকুর, পশ্চিমপুরীতে অবস্থিত নটরাজ পাসপুকুর। মাছগুলো শুধু সাইজ দেখে নিন, সব কাতলা
সব আড়াই তিনের সাইজ।
সব দেখাচ্ছে, দেখে নিন। এই যে মাছগুলো আছে, এই মাছগুলো সব পুকুরে আছে, দেখে নিন ভালো করে বন্ধুরা। এক একটা মাছের সাইজ তোমার তিন চার পাঁচ ছয় সাত আট কেজির ওপরে আছে। শুধু তাই নয় বন্ধুরা, শুধু একটা প্রথম আর প্রথম দিনে এই শুভ উদ্বোধনের দিনে যে ব্যক্তি প্রথম আট কেজি ওজনের মাছ ধরবে তাকে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হবে।
সংসারে
দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আরও একবার বলে দিই যে পুকুরটা কি, নটরাজ পাসপুকুর, পশ্চিমপুরীতে অবস্থিত, পরিচালনা করছেন বেঙ্গল fishing পয়েন্ট, যেটি ফুলতলাতে, বারুইপুর ফুলতলাতে লীলা হলের পাশে অবস্থিত। সব মাছগুলো দেখে নিন, দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে, সমস্ত সাইজ সাইজ মাছ একদম, সব কটা বড় বড় মাছ।